এই যে দর্শক দেখছেন তোতাপুরি, বিটল, তারপরে হচ্ছে হরিয়ানা, বিভিন্ন জাতের ছাগল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে। আজকে শুক্রবার। তারপরে আরেকটি বিষয় হচ্ছে, কয়েকদিন আগে ঈদ উল ফিতর ঈদ হয়ে গেল। ঈদের পর প্রথম হাট এই তাহেরপুর হাট। আজকে আপনাদের তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম জানাবো। দর্শক, আপনারা জানেন Krishi Interested Bangla হচ্ছে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তাহলে চলে যাই। দেখছেন অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে উঠেছে ঈদের পরের হাট হিসেবেও। এই জন্য আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জব্বর তো একবারে বাচ্চা। এটা কি আছে? নিয়তি তোতা কাকা?
শিরোহী,
শিরোহী। এই দুটো হচ্ছে শিরোহী না?
হরিয়ানা শিরোহী।
ও, হরিয়ানা শিরোহী। ও, শিরোহীর এটার কেমন দাম চাচ্ছেন? কেমন সেই?
এটা দাম চাওয়া যেটাই হোক 18,000 টাকা হলে বেচা যাবে। যাবো একটু বেশি, 22-23।
18,000 টাকা হলে বেচা যাবে না? ও দর্শক,
খাসি দুটাও তাই, নিয়তি দুটাও তাই,
নিয়তি দুটো, ওই নিয়তি দুটাও তাই 18,000 হলে বেচা যাবে না? ও না
যাবো একটু বেশি করে। এই
না, সেটাই তো, চাওয়া তো একটু লাগবে, না চাইলে তো মানুষ দিবে না তো, এই আর কি।
আর বিটলের বাচ্চা আছে এবার বিটল।
ও না, দেখতে নিয়তি তো তাও 18,000 টাকা হলে দিবেন না? এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তাহেরপুর হাটে এই যে নিয়তি তোতাপুরি 18,000 টাকা হলে মানে দেওয়া যাবে আর কি। আমার যে কাকা একজন প্রান্তিক ব্যবসায়ী, খুব পরিচিত মুখ। দর্শক, প্রতিটা হাটে তিনি করেন, আপনারা জানেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন?
ঈদ মোবারক আপনার দর্শকের ঈদ মোবারক ভাই।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো আছেন। ঈদ কেমন কাটলো আপনার? ছাগলের কাছে পরে যাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভালোই কাটছে আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রতিপাল দল ভালোই কাটছে।
হ্যাঁ,
এই যে ঈদের পর আজকে শুরু করলাম।
ঈদের পর তো আজকে প্রথম হাট। আচ্ছা কথা বলেন, পরে আসি। আপনার
নিয়ে জানার বিটলের ওয়েট 200 কেজি পর্যন্ত হয়, কোনো পাওয়া যাবে না।
এই দর্শক কিনা বেচা চলতেছে আর কি।
পাঠা লাগবে না তো, এটা আমার আত্মীয়, শ্রীপুর, শ্রীপুর আত্মীয়।
সমস্যা নাই।
দেখেন এই ভাই একটু কথা বলে।
হ্যাঁ আচ্ছা,
একটু বেশি।
হ্যাঁ দুটা কি দুটাই খাসি না? ও তোতাপুরি না?
না, এটা আপনার হলো ইয়ে হবে, আপনার নিয়তি তোতা হবে।
এটা কি? এটা নিয়তি তোতা না? কান তো সেই বড় বড় হবে একবার দেখা যাচ্ছে। দুইটাই নিয়তি তোতাপুরি। ও এই দুটার দাম কেমন চাচ্ছেন? সেই
চা দাম 32 ভাই।
32। কিন্তু আজকে বাজারে কেউ বলছে
বাজার আপনার 25 ভাঙ্গে দাম বলেছে, দেইনি।
জোড়া? ও নিয়তি তোতা না, সুন্দর একবারে। দর্শক এই যে নিয়তি তোতাপুরি 25 ভাঙ্গা হচ্ছে আজকের বাজারে, তাহেরপুর বাজারে।
এটা ফিক্সড রেট আছে বাংলাদেশের,
আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর।
বাংলাদেশের সব জায়গায় আমার মাল পুষবে, দাম নিব একদম 27,000।
হ্যাঁ না, আপনারা তো একবারে ভাইরাল মানুষ।
আমার খুচরা বিকাশ খরচ, আপনার কেয়ারিং খরচা আমার।
বুঝতে পারছি না, সুন্দর একবারে। একবার সেই ছাগল একবারে। দর্শক ওই দুটা কি ভাই? এই দুটা কি আপনার?
এই দুটো তো তার কস হবে ভাই,
তো তার ক্রস হবে না? ও 90%।
পার্সেন্ট হবে আপনার 90। জি, এই দেখেন মুখের ব্যান্ড দেখেন, ঝোল দেখেন গলার, এই যে
ও না, একবার সেই তো একবার দেখা যাচ্ছে তো সেই। এগুলোর কেমন কি দাম হলে ছাড়বেন ভাই?
এই দুটো 24 হলে দেওয়া যাবে ভাই, একদম।
24 হলে দেওয়া যাবে? একদম 24 হলে দেওয়া যাবে না? কমটাও হবে না?
না, কমে হবে।
ও না, সুন্দর একবারে।
ওই যে ওই দুইটা আছে আপনি 17 হলে দেওয়া যাবে। ওই দুইটাও খাসি, ওই দুইটা পাটি।
না ওই দুটা ইয়া দেখেছি আর কি। না সুন্দর। আপনার নামটা কি ভাই? ভুলে গেলাম।
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আলমগীর। নাম্বারটা বলেন তো আপনার ফোন নাম্বার।
01730178429। Mohammad Alamgir.
আরেকবার আরেকবার বলেন। হুম হুম হুম।
01730178429।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা। কাকা সালাম দিছি আপনি।
ওয়ালাইকুম আসসালাম। ভালো বা?
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বা।
ঈদ গত ঈদ তো আপনি ভালোই কাটালেন মনে হয়।
হ্যাঁ আল্লাহ ভালোই আর কি।
ঈদের মধ্যে বের আনন্দ কেমন করছেন?
আমি ঈদের মধ্যে কোনো বেড়াতে যাই না, শ্বশুরবাড়ি যাই হয়তো
বেড়াতে যান না? তা আপনার বাড়ি শ্বশুর বাড়িতে এখনো যান?
8 বছর 7 বছর 5 বছর পরে যা আমি এমনি বেড়াতে ওরা
যাওয়া নাই? তা আপনার বাড়িতে বেড়াতে আসে না? আপনার বাড়িতে বেড়াতে আসে?
আর শ্বশুরবাড়ি বেড়াতে যেতে ভালো লাগে।
ও আপনার বাড়িতে কি আপনার বেটি টিটিরা এরা বেড়াতে আসে? বেটা তো বাড়িতে।
আমার বিটি একটা বেটা দুটো।
ও বেটি জামাই নিয়ে এসেছিলেন?
হ্যাঁ বেটি জামাই আছে, বাড়িতে আছে, এখন আরও থাকে 2 3 একটা
ও এখনো বাড়িতে আছে? তাই? ও যাই হোক, এখন কাজের কথা। কয়টা নিয়ে এসেছিলেন আজকে ছাগল?
9টা
9টা নিয়ে এসেছিলেন? ও 9টা নিয়ে এসে 5টা বেচে, তাহলে আপনি ভালো বেচছেন তো।
5টা বেশি 5টা 4।
তাহলে আপনি তো ভালো ব্যবসায়ী আজকের দেখছি, আজকের কপাল ভালো আজকের তাহেরপুর হাটের। তো বাজার আজকে আপনি কেমন লাগছে কাকা?
বাজার খুব ভালো না, বা মিডিয়াম বাজার।
মিডিয়াম?
হ্যাঁ, খুব যে ভালো তাও না, আবার খুব কম।
খুব খারাপ যে তাও না। ও না, মিডিয়াম থাকাই ভালো।
ঈদের হাট তো সামনে, হাটটা হাট ভালো লাগে।
হ্যাঁ, সামনে থেকে হবে। এটা কি মেয়ে বাচ্চা তো মনে হচ্ছে না?
আরে পাঠি বলছি।
পাটি বরকি তো। এটা হচ্ছে কেমন কি দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি তোমার 11, 11.5 দাম চাচ্ছি। দাম করছে আপনার 8.5, 8,700 এরকম দাম।
8.5, 8,700 টাকা দাম বলতেছে না? ও না, বাজার যেহেতু ইয়ার দেখাচ্ছি সব দর্শক আজকের তাহেরপুর হাটের বাজার। তো ঠিক আছে কাকা, চলো ভালো থাকেন, বেড়াতে আসেন। পাঠি দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ, জোড়া 6,000 বলছে কেউ?
হ্যাঁ, দাম আমি চাচ্ছি
দাম বলছে কি? 6,000। ও
শুনেন, 2000-এ তো পাওয়া যাবে না, 6000-এ বিক্রি হবে না। হ্যাঁ ঠিক আছে, আর আপনি কত দিবেন এই কথা বলেন।
তুমি হাট আছে একদম প্রচুর হাট,
হ্যাঁ দেখেন ছোট ভাই,
দর্শক দেখছেন যে কিনা বেচার একটা দরদাম হচ্ছে ওই ছোট যে দুটি ছাগল।
না
5,000 4,000 টাকা দিয়ে 4,000 3,000 টাকা বেশি আমাকে
কত বললেন? কত চাচা? 3000 দাম বলে ফেলছেন অলরেডি।
এই যে জোড়া 3,000 টাকা দাম বললেন আর কি। এই যে এই লোক।
শুনেন, আমরা বলছি কিনা বেচা করি বছরে দুইবার একবার।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।